বনমালীপুর সহেত সমেত সারা ত্রিপুরাবাসীকে আমি আমার সশ্রদ্ধ অভিনন্দন জানাই। আজকে আমি অত্যন্ত খুশি, কেমন খুশি হয়েছে আমি ভাষায় প্রকাশ করতে পারলাম। কারণ হলো infrastructure structure of the government would not be sufficient for the people. এখানে এটা সব জায়গায়, রাষ্ট্রে রাজ্যে এটা হয়, কিন্তু আমাদের যেহেতু এই এলাকার গণদেবতারা আমাকে যেহেতু ভোট দিয়েছে, ভোট দেওয়ার সময়ে একজন বিজেপির প্রেসিডেন্ট এখানে হারিয়েছে, তারা একজন মুখ্যমন্ত্রীকে হারিয়েছে। আমাকে যখন আশীর্বাদ করেছে আমার দায়িত্ব বেড়ে গেছে। এই প্রণব চৌধুরী, চন্দন দা, ওরা আমাকে বলেছে আগেই, মায়েরা বোনেরা আমাকে এনেছিল ওই কী পূজা, বাসন্তী পূজা, বললো যে একটা অ্যাম্বুলেন্স দেওয়া, ঠিক আছে।
বাসন্তী পূজা।
তাই আমি প্রথম টাকা পেয়ে প্রথম স্যাংশনে এক নম্বর অ্যাম্বুলেন্স বিজয়ী সংঘ। সুতরাং আজকে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ যে ওনারা চেয়েছেন জনগণের স্বার্থে। আমি চাই ডেভেলপমেন্ট হোক, আমি চাই যুবকদের মুখে হাসি ফুটুক, আর আমার ক্ষুদ্র ক্ষমতা যা সম্ভব আমি করব। এই প্রজাতন্ত্র দিবসে বলছি, এটাই কনস্টিটিউশন কি বলেছে, right to survive, right to food, right to education. তো সার্ভাইভেলের এই কোথায় সাত লক্ষ বেকার। আমি কিন্তু স্পষ্ট বলি, কংগ্রেস ক্ষমতা থাকতেও আমি স্পষ্ট বলতাম, আমি বাহান্ন বছর রাজনীতি করি, চন্দ্রদা তারা একটু বেশি হবে, ডাক্তার দাদা বেশি হবে, কিন্তু আমি জানি মানুষের মুখে হাসি ফোটালে সায়েন্স কোত্থেকে এসছে? ফ্রম নেচার। ধর্ম কোত্থেকে? By from nature. সুতরাং যদি ভালো কাজ করে নেচারে যাবে, আপনি আনন্দিত হবে। আজকেরটাই শেষ নয়, বনমালীপুর কেন্দ্রে বিশেষ করে এই দিঘির পারে আরও অনেক পালক সংযোজন হবে, আমি বলি।
Very good.
ধন্যবাদ।
সুপ্রভাত এবং প্রজাতন্ত্র দিবসের এই সুন্দর সকালে সবাইকে বিজয়ী সংঘের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ক্লাবের যে কর্মধারা চলছে তার সাথে আজকে একটি নতুন পালক সংযোজিত হয়েছে। আমাদের যে এই এলাকার মাননীয় বিধায়ক, আমাদের সকলের সম্মানের অভিভাবক শ্রী গোপালচন্দ্র রায়, আমাদের ওনার বিধায়ক তহবিল থেকে আমাদের একটা অ্যাম্বুলেন্স প্রদান করেছেন। এটা আমাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল, দাবি ছিল এবং উনি ওনার কথা রেখেছেন। আজকে ওনার হাত ধরেই আজকের এই অ্যাম্বুলেন্সের শুভ যাত্রা শুরু হলো। সেই সঙ্গে আমাদের এই এলাকার একটি বাচ্চাদের জন্য আমরা একটা মিনি পার্কের সূচনা করেছি, তারও আজকে <clears throat> sorry তারও আজকে শুভ সূচনা হলো মাননীয় বিধায়ক। সেই সঙ্গে আমরা আনন্দিত যে আমাদের মাঝে এলাকার অভিভাবকদের পাশাপাশি আমাদের মাঝে উপস্থিত ছিলেন এই দেশের প্রখ্যাত cardio thoracic surgeon doctor Asim Kumar De মহোদয়। উনাকেও আজকে আমরা পেয়েছি এবং ওনার মতো একজন গুণী ব্যক্তি আমাদের ক্লাবের সাথে যুক্ত হয়েছেন, তার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই ক্লাবের পক্ষ থেকে। এবং আমাদের ক্লাবের যে বর্তমান কমিটির যে ক্লাব সম্পাদক শ্রী বিশ্বজিৎ ঘোষের সঠিক পথ নির্দেশের মাধ্যমে আমরা বর্ষব্যাপী আমাদের কাজ হয়ে থাকে। আমরা দু টাকার বিনিময়ে আমরা অন্নসত্র করে থাকি প্রতি মাসের দ্বিতীয় শনিবার, এবং এই কর্মধারা আগামী দিনেও চলবে এই প্রত্যাশা রাখি এবং সকলের শ্রীবৃদ্ধি কামনা করি আমাদের পাশে থাকার জন্যে। ধন্যবাদ।